বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সেই আজকে আমার নাম ধরে ডেকেছে। আর এই কথাটা না মা কিচ্ছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা?
আদুরে কণ্ঠে এই কথাগুলো শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না হয়তো। বাবা মেয়ের এই বিজ্ঞাপন সবাইকে আবেগে ভাসিয়েছিল। একটি মোবাইল কোম্পানির সেই বিজ্ঞাপন থেকে শিশু শিল্পী হিসেবে বড় পর্দায় সারা দেশ মাতিয়েছিলেন Prarthana Fardin Dighi. মা নায়িকা দোয়েল, বাবা নায়ক থেকে অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হয় সুব্রত। বাবা মায়ের পথ ধরে দেশের স্বনামধন্য সব জুটির সঙ্গে চাচ্চু, দাদিমা, ৫ টাকার প্রেম সহ একের পর এক হিট ছবিতে মন করা অভিনয় করে চলচ্চিত্রের দর্শক মন জয় করেছেন। সেই সময়ে তারকা বনে যান dighi. ৫ থেকে ৬ বছরের মধ্যে ৩৬টি চলচ্চিত্রে অভিনয় করেছেন শিশু শিল্পী dighi. সেই শিশু শিল্পী এবার নায়িকা হয়ে আসছেন। চলচ্চিত্রে বছরের সেপ্টেম্বরে এফডিসিতে টুঙ্গিপাড়ার মিয়া ভাই নামে একটি ছবি শুটিং এর মাধ্যমে তার নায়িকা হিসেবে যাত্রা শুরু হয়। এ ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন নবাগত শান্ত খান। এটি ছাড়াও আরো ৫টি ছবিতে অভিনয়ের কথা রয়েছে দিঘির। এরই মধ্যে ধামাকা নামে একটি ছবি পরিচালনা করবেন মালেক আফসারি। যোগ্য সন্তান নামে আরেকটি ছবি নির্মাণের দায়িত্ব নিয়েছেন কাজী হায়াত। এদিকে শুক্রবার সারা দেশে মুক্তি পেতে যাচ্ছে তুমি আছো তুমি নেই সিনেমাটি। ছবিটিকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই আলোচনা সমালোচনা হচ্ছে। ছবিটি চলবে না এমন বক্তব্য করায় চলচ্চিত্রটির নায়িকা প্রার্থনা ফারদিন দিঘির উপর বেশ চটেছেন পরিচালক দেলোয়ার হাসান ঝন্টু, যার ফলে দিঘির বিরুদ্ধে মামলার হুমকিও দিয়েছিলেন তিনি। তিনি বলেন, dighi ও তার বাবার বিরুদ্ধে ১ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে আজ আদালতে মামলা করেছি। আইনের মাধ্যমে এর প্রতিকার চাই, আইনের মাধ্যমে এর বিচার চাই। ট্রেলার দেখে কিভাবে পুরো সিনেমা সম্পর্কে কথা বলে dighi, সে নিজে ছবির নায়িকা, তার কথায় আমরা মানহানি করেছি। শিশু শিল্পী থেকে নায়িকা হয়ে দর্শকের সামনে আসছেন dighi. তার প্রথম ছবি তুমি আছো তুমি নেই সিনেমাটির ট্রেলার প্রকাশ পেলে সেটি ব্যাপকভাবে সমালোচনার শিকার হয়। এতে বিব্রত হয়ে dighi এক সাক্ষাৎকারে বলেন, সিনেমাটি বেশ মানহীন, সিনেমাটি চলবে না। ঝন্টু আরো বলেন, নায়িকাই বলছে সিনেমা চলবে না, মানুষ যাবে কেন, এত বড় সাহস! মুক্তির আগে চলবে না বললেই তো সে পরিচালক বা প্রযোজকদের হুমকি, এটা কালচার হয়ে যাবে, অন্য নায়ক নায়িকারাও তা বলবে। এদিকে ঝন্টুর আইনজীবী বলে দাবি, মামলা এখনো হয়নি, ঝন্টু তার কাছে এসে চা খেয়ে চলে গেছেন। এমন তথ্যের উপর পরিচালক দেলোয়ার জাহান ঝন্টুর সঙ্গে আবার যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি মামলাটি করেছি। এরপর তার কাছে মামলা নম্বর চাওয়া হলে তিনি বলেন, খোদার কসম আমি মামলা নম্বর জানি না, আমি সই করে চলে এসেছি, বাকিটা উনি মানে অ্যাডভোকেট মোহাম্মদ ফোরকান মিয়া জানেন। তারপর আবারও অ্যাডভোকেট মোহাম্মদ ফোরকান মিয়ার সঙ্গে যোগাযোগ করা হয়। সে সময় তিনি বলেন, দেলোয়ার জাহান ঝন্টু মামলা করার ব্যাপারটি নিশ্চিত করেছেন। উনি আসলে কোথায় স্বাক্ষর করেছেন এমন প্রশ্নে আইনজীবীর উত্তর, উনি স্বাক্ষর করেননি। প্রসঙ্গত, কাজী হায়াতের কাবুলওয়ালা চলচ্চিত্রের অভিনয়ে দীঘিকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দেয়। এরপর চাচ্চু, দাদিমা, এক টাকার বউ চলচ্চিত্রগুলো তাকে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে দিয়েছে। 2012 সালে মুনতাজুর রহমান আকবরের ছোট সংসার ছবিটি শেষবার দেখা গিয়েছিল দীঘিকে। দীর্ঘ 8 বছর পর dighi ফিরলেন নায়িকা হয়ে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের তথ্য? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।